আপনি কি জানেন আপনার চোখই বলে দিতে পারে আপনার শরীরে কোনো রোগ বাসা বেঁধেছে কিনা? তাই চলুন জেনে নিই চোখ দেখে রোগ নির্ণয়। চোখ হলুদ হয়ে যাওয়া। চোখ হলুদ হয়ে গেলে লিভারের সমস্যা বা জন্ডিসের লক্ষণ হতে পারে। চোখ লাল হয়ে যাওয়া। চোখের সাদা অংশে লালচে ভাব দেখা দিলে হতে পারে সেটি হাই ব্লাড প্রেশার বা ইনফেকশন। চোখের নিচে কালো দাগ। ঘুমের সমস্যা, স্ট্রেস বা কিডনির সমস্যা হলে চোখের নিচে কালো দাগ দেখা দিতে পারে। চোখ শুকনো হয়ে যাওয়া। আপনার চোখ কি শুকনো হয়ে যাচ্ছে? স্ক্রিন টাইম বেশি? না হলে হতে পারে diabetes ও ভিটামিনের ঘাটতির কারণে। চোখ শুধু সৌন্দর্যের নয়, এটা আপনার শরীরের আভ্যন্তরীণ বার্তাবাহক। এখনই মিরর দেখুন আর আপনার চোখ কি বলছে তা জানুন। সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর আমেরিকান রিজেনারেটিভ চিকিৎসা নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।